রহড়া থানার পুলিশ আধিকারিকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সপ্তম দফার লোকসভা নির্বাচনে বিক্ষিপ্ত অশান্তির মাঝে দমদম লোকসভা কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। ভোট প্রক্রিয়া নিয়ে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় বলেন, খড়দহ বিধানসভার রহড়া থানার নতুন পুলিশ আধিকারিক এসেছেন, আমরা তার কাজে সন্তুষ্ট নই। এছাড়াও তিনি বিজেপির বিরুদ্ধে খড়দহ বিবেকানন্দ স্টেডিয়ামের পাশে থাকা তৃণমূল কংগ্রেসের অস্থায়ী নির্বাচনী কার্যালয় পোড়ানোর অভিযোগ করেন এবং বলেন,
পরিস্থিতি ভালো, সব জায়গায় খুব ভালো, মানুষ ভোট দিচ্ছে। কোথাও কোথাও ইভিএম মেশিন খারাপ হওয়ার জন্য সমস্যা হচ্ছে, যেমন খড়দায় 136 নম্বর বুথে হয়েছে। খড়দায় ওই গতকাল রাত্রে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়ার ঘটনাটা ঘটেছে। তাছাড়া খড়দা তো শহরে এবং গ্রামাঞ্চলে ভালো ভোট হচ্ছে। আমি এখন নিজে কিছু ঘুরে দেখব। আমাদের হেডকোয়ার্টার থেকে খবর এসেছে যে খড়দার পোলিং পার্সেন্টেজটা একটু বাড়ানো দরকার, এটা কি করা যায় আমি দেখছি।
ইলেকশন কমিশনের ভূমিকা, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর ভূমিকা যথাযথ না অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে কোথাও কোথাও? শুনলাম উপপ্রধান বন্দিপুর পঞ্চায়েতের তাকে একই করা হয়েছে।
না, আমি বলবো যে সেন্ট্রাল ফোর্সের সাথে একটা সমস্যা হয়, লোকের সাথে কমিউনিকেশন হয় না। ওরা শুধু বলে হাট যাও হাট যাও, কে উপপ্রধান কে কি, ওদের কোনো খেয়াল থাকে না। আমি ওদের দোষ দেবো না, অন্য জায়গা থেকে এসছে। তবে সেরকম ভাবে মারপিট ওরা করে।
এই যে খড়দায় উলাট পুরাণ হলো, যে শাসক দলের পার্টি অফিস রাতের অন্ধকারে পুড়িয়ে দেওয়া হলো, কি বলবেন এটাকে কেন্দ্র করে?
তো বিজেপি করেছে, ওই যে জায়গাটায় হয়েছে ওইখানটায় একটু বিজেপির প্রভাব আছে, সেই জন্যই ওরা সাহস পেয়েছে। পুলিশকে বলেছি দেখতে। রহড়া থানায় নতুন আইসি এসছে, আমরা তার কাজে সন্তুষ্ট নই, এটা পরে দেখা যাবে।
হ্যাটট্রিকের পরে চতুর্থ গোল, কতটা আশাবাদী?
সেটা আমি বলবো না। ভোট ভালো হচ্ছে, এখন দেখা যাক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।